Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি কালকে পরশুদিন একটি গাছ এনেছিলাম না, বলেছিলাম না ডালিয়া ফুল গাছ এনেছি, আমি আজকে এটা রোপণ করব। আমি এখন মাটিটা খুঁড়ে নিতেছি। অনেক দিনকার গোলাপ ফুলের চারা ছিল, গোলাপ ফুলের চারাটা মরে গেছে, ওটা ফেলে দিয়ে এখন আমি ডালিয়া ফুলটা বুনবো। মাটিটা আমি সুন্দর করে ঝুরঝুরা করে নিয়েছি, এখন ডালিয়া ফুলটা বুনবো। আমার গাছগাছালি খুবই পছন্দ। আমার যতটি বাগানে আমি গাছগাছালি আমার নিজের হাতে রোপণ করা। আমি বারিন্দাও গাছ লাগিয়েছি, আমার ছাদেও গাছ আছে, আমার নিজের হাতে লাগানো। আমার গাছগাছালি খুবই পছন্দ, আমার প্রত্যেকই খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। ছাদে আমার নিজের হাতে লাগানো গাছ, ছাদেও আমার একটি বাগান আছে। যদি চান আপনারা দেখতে, এই চ্যানেলে আমার এই ব্লগটা আমি দিয়েছি, চাইলে দেখতে পারেন। খুবই সুন্দর, সবাই লাগাবেন। গাছগাছালি আছে না, লাগালে মনের ভিতর অনেক আনন্দ লাগে, ভালোও লাগে, শান্তি পাওয়া যায়, পরিবেশটাও ভালো থাকে, চোখেরও অনেক ভালো। সকালে উঠে যদি সবুজ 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 পাতা দেখে, সবুজ গাছগাছালি দেখে, চোখের জন্য অনেক ভালো। গাছগাছালি থাকলে নিঃশ্বাসও নিতে অনেক সুবিধা হয়, আমাদের অনেক উপকার। সবাই আমরা একটি করে গাছ লাগাবো, সবাই সবার একটু একটু কোন বেলকুনিতে জায়গা থাকলে একটা গাছ লাগালে দেখতেও সুন্দর লাগে, ঘরের পরিবেশটাই সুন্দর হয়ে যায়। আমি সুন্দর করে লাগিয়ে পানি দিয়ে দিলাম। আমার তিনটি কলি আছে, এই কলিটি ফুটলে আপনাদের দেখাবো। আমি এখন নাস্তা বানাবো। নাস্তা বানিয়ে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি, রুটি পরোটা। আরে এখন আমি নাস্তাটা খাবো, সকালকার নাস্তা আমি এখন খেয়ে ফেলবো।
কাউকে তুমি।
হাজি সাহেব আর আমি এখন আর আমার ছেলে নাস্তা করব। এখন আমি চাদর উঠাইছি, বালিশটি রোদ দেব। একদিন পরে রোদ উঠেছে, আমি বালিশ, শুকনা কাপড় চোপড়, কম্বল, খেতা সবই রোদ দিব। রোদটা না খুবই অনেক ভালো উঠেছে, তার জন্য আর কি আমি সব রোদ দিব। শুকনা কাপড়ও না লাগে ভিজা ভিজা, তার জন্য রোদ দিলে অনেক ভালো লাগে। আমার বোনের বাসাতে হাঁস পাঠাইছিল না, ওইটা আজকে রান্না করে আজকে খাবো। হাঁস বাছতে না অনেক ঝামেলা, গরম পানি দিয়ে সুন্দর করে বাছতে বাছতে একদম ই হয়ে যায়। আর অনেক বড় ছিল হাঁসটা, অনেকই বড় ছিল, কিন্তু হাঁসের মাংস ভালো করে বেছে খেলে হাঁসের মাংস কিন্তু খেতে ভারী মজা, কিন্তু ঝামেলার জন্য সবাই খেতে চাই না আমরা। কিন্তু হাঁসের মাংস খেতে অনেক ভালো, কিন্তু অনেক ঝামেলা। হাঁসের মাংসে ময় মশলা প্রচুর দিতে হয়, ময় মশলা না দিলে গন্ধ হয়, ভালো লাগে না। আর বাট ভালো করে কষাতে হয় আর মশলা মশলা বেশি দিতে হয়। এখন আমি কাপড়টি ভাঁজ করে ফেলবো। বিকেল হয়ে গেছে, কাপড়টি আমি ভাঁজ করে ফেলবো। আমি প্রতিদিনকার কাপড় প্রতিদিনই ভাঁজ করে ফেলি। কাপড় চোপড়টি ভাঁজ করে আমি কাপড় চোপড়টি ভাঁজ করে ধুয়ে আমি সুন্দর করে ভাঁজ করে ধুয়ে সুন্দর করে আমি চাদরটা বিছাবো। এই জন্য তাড়াতাড়ি করে আমি কাপড়টি ভাঁজ করে ফেলবো। এক সাইড করে নিলে না আর এক সাইড করতে সুবিধা হয়, ভালো লাগে। গুছিয়ে কাম করলে কামের সুবিধা হয়। আমি চাদরটা এখন মেলে ফেল বিছিয়ে দিব। চাদরটা বিছিয়ে দিলে না খাটটা অনেক সুন্দর লাগে, দেখতে অনেক ভালো লাগে। আপনারা কে কে আপনাদের কার কার চাদর এরকম টান করে বিছাতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। যা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। চাদরটা ঘরে বিছালে চাদরের ঘরের রূপই পাল্টে যায় আর ঘরটাও দেখতে ভালো লাগে। আমার টান টান না থাকলে ভালো লাগে না। আমি যতটুকু পারি চেষ্টা করি একদম সুন্দর করে রাখার। একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, আপনারা কেউ কমেন্ট করে জানাবেন কেমন হলো না হলো। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। খারাপ ভালো তো হবেই। আমি প্রথম প্রথম ভিডিও করছি, ভালো কোয়ালিটি হয় না আমি জানি, তারপরও আপনারা একটু কমেন্ট করলে আমার উৎসাহ বাড়ে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবেন, আপনারা একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবাই সবার সাথ দিব, আমরা সবাই সবার সাথ দিব। আপনারা সবাই যদি একটা ভিডিওটা বানালে দেখেন তাহলে উৎসাহ লাগে অনেক ভিডিও বানাতে। আপনারা ভিডিও বানায় কমেন্ট করবেন, ভালো হলো মন্দ হলো নাকি আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ভালো করার জন্য। আমি জানি আপনারা আমার থেকে ভালো পারেন। এখন আমি বালিশের কভারটি ভরে ফেলছি। বালিশটি এখন সুন্দর করে সাজিয়ে দিব, সাজিয়ে দেব।
একটা ঝাড়ু দিয়ে আমি সন্ধ্যার সময় একটু বের হব, বাহিরে যাব বিকেলে একটু বাইরে বাচ্চাদের নিয়ে একটু বাহিরে। আজকে রাতের ডিনার আমি বাহিরে করব। অনেক দিন পরে আমার ফ্যামিলির সাথে আমরা সবাই বাইরে যেতেছি রাতে ডিনার করার জন্য। একটু ঘুরবো আর রাতে খাওয়া দাওয়া করে একবারে বাসায় চলে আসব। আমি এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ফেলবো। ঘরটা আমি গুছিয়ে ফেলেছি, দেখেন কত সুন্দর দেখা যায়। এরকম ঘর কান্না ভালো লাগে। সারাদিন পরে কাজ কাম করে যদি একটু ঘরে আসি, এরকম সাজানো গোছানো ঘর দেখলে মন এমনিতেই ভরে যায়, আর কিছু লাগে বলেন? এখন আমি রেস্টুরেন্টে যেতেছি, আমি একটু ঘুরে ঘুরে সব কিছু দেখে তারপর রেস্টুরেন্টের ভিতরে যাব।
কি ঘুরে।
দেখতে সুন্দর, বাট কালারটা ভালো না। এই নে।
আমার আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে আসবো বাসায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি ভালো লাগে পাশে থাকবেন।